হুম, সকালের কর্মকাণ্ড শুরু হচ্ছে। আসলে প্রত্যেক মানুষেরই উচিত সকালে উঠে নাস্তা করা, নাস্তা করার পরে কাজকর্ম যা আছে সেদিকে নজর দেওয়া। কারণ হলো জীবন বাঁচলে সব কিছুই বাঁচে, তাই নিয়মিত খাওয়া দাওয়া করার দরকার। তারপরেও মাঝে মাঝে অসুস্থ হই, কিছু করার থাকে না, অনেক নিয়মকানুন তো আর সবসময় মানা যায় না, তাই নিয়মকানুন মানার মধ্যেও বিভিন্ন প্রকার রোগ বালাই চলে আসে। তাই সকালে উঠেই খাওয়া দাওয়া শুরু করে দিছি। ভোরে উঠে খাওয়া দাওয়া করলে খুবই ভালো লাগে। আমার ভিডিও আপনারা দেখবেন, আমাকে উৎসাহ দিবেন, আমি যাতে এরকমভাবে আমার ঐতিহ্য খাবার খেতে পারি। ভাত ভাজি এই যে খাচ্ছি। কেমন লাগলো ভিডিওটি জানাবেন।